নমস্কার বন্ধুরা, welcome to my channel, যেখানে ভূতের ভয় নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন রিয়েল হরর স্টোরি। তোমাদের স্টোরিগুলো পছন্দ হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই করে লাইক করো, কমেন্ট করে জানিয়ে তোমাদের স্টোরিগুলো কেমন লাগছে। তোমাদের পছন্দ হয়ে থাকলে নিজের বন্ধুদের মাঝখানে অনেক অনেক করে শেয়ার করো। তোমাদের সাথেও যদি কোনো রিয়েল হরর এক্সপিরিয়েন্স হয়ে থাকে তো সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখানে এসে আমাদের সাথে কথা বলতে পারো, নিজেদের স্টোরি জানাতে পারো, আমরা তার উপরেও ভিডিও আনবো। আর প্লিজ বন্ধুরা, ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে দেওয়া আছে, প্লিজ ইনস্টাগ্রামের পেজটা ফলো করে নিও। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক।
চাঁদপুকুর গ্রামে এক ভয়ঙ্কর জমিদার বাড়ি। চাঁদপুকুর গ্রাম নদিয়ার একটি প্রত্যন্ত এলাকা। এই গ্রামের বুকে দাঁড়িয়ে আছে এক পুরনো জমিদার বাড়ি, যার ইটকাঠে লুকিয়ে আছে শতাব্দীর পুরনো রহস্য। গল্পটা শুরু হয় প্রায় ১৫০ বছর আগে। জমিদার বাড়ির আসল মালিক ছিলেন রাজা যদুনাথ রায়, একজন নিষ্ঠুর ও অত্যাচারী শাসক। গ্রামের মানুষেরা তাকে ভয় করত, কারণ তার ক্ষমতার বিরুদ্ধে যাওয়ার সাহস কারো ছিল না। তিনি ছিলেন একজন কালা জাদুকরের শিষ্য, এবং লোককথা বলে, তিনি অশুভ শক্তির সাহায্যে তার শত্রুদের ধ্বংস করতেন। একদিন গ্রামের কিছু মানুষ রাজার অত্যাচার সহ্য করতে না পেরে তার বিরুদ্ধে বিদ্রোহ করে। কিন্তু বিদ্রোহ ব্যর্থ হয়, আর জমিদার যদুনাথ রায় প্রতিশোধ নিতে তার কালা জাদুর সাহায্যে পুরো গ্রামকে অভিশপ্ত করেন। তিনি ঘোষণা করেন যে তার মৃত্যুর পরেও এই জমিদার বাড়ি থাকবে অভিশপ্ত, আর যারা এই বাড়িতে প্রবেশ করবে, তারা আর কখনো বেঁচে ফিরে আসবে না। বহু বছর কেটে গেছে, কিন্তু গ্রামের মানুষেরা আজও সেই জমিদার বাড়ি থেকে দূরে থাকে। গ্রামের বৃদ্ধেরা বলেন, রাতের বেলায় বাড়িটির চারপাশে অদ্ভুত শব্দ শোনা যায়। কখনো কেউ শৃঙ্খলের ঝনঝন শব্দ, কখনো বা কারো কান্না। এইসব রহস্যময়ী ঘটনার কারণে বাড়িটি আজও ভয় ভরা। কেউ কখনো এই বাড়ির ভেতরে ঢোকার সাহস পায়নি, কিন্তু মানুষের কৌতূহলও কম নয়। এই কৌতূহলের বশবর্তী হয়ে একদল তরুণ সিদ্ধান্ত নেয় যে তারা এই জমিদার বাড়িতে রাত কাটাবে। তাদের মধ্যে ছিল আকাশ, রাহুল, মিতা আর শুভম। তারা সবাই শহরের কলেজে পড়াশোনা করে এবং এইসব রহস্যময়ী ঘটনা সম্পর্কে জানার আগ্রহ ছিল প্রবল। তারা ভাবল, পুরনো কাহিনীগুলো হয়তো মানুষকে ভয় দেখানোর জন্য তৈরি করা হয়েছে।
কিন্তু তারা জানত না, এই বাড়ির অভিশাপ সত্যিই এতটা ভয়ঙ্কর। রাতের বেলা চাঁদপুকুর গ্রামের নির্জন পথে তরুণ দলটি জমিদার বাড়ির দিকে এগিয়ে চলে। বাড়িটির সামনে পৌঁছানোর পর তারা দেখতে পায়, পুরো বাড়িটি জং ধরে ধ্বংস হয়ে গেছে, আর চারদিকে উঁচু ঘাস আর লতাপাতা জন্মে গেছে। বাড়ির প্রবেশদ্বারটি ভেঙে পড়েছে, আর ভেতরে ঢোকার পথ কাটাগাছ আর মাকড়সার জালে ঢাকা। মিতা একটু ভয় পেলেও বাকিরা সাহসের সাথে ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢোকার পরেই তারা অনুভব করতে শুরু করে অদ্ভুত শীতল বাতাস, আর চারপাশে মৃদু গুঞ্জন শোনা যায়। তারা ভাবল, এই সব বুঝি তাদের মনের কল্পনা। কিন্তু কিছুক্ষণ পরই তারা বুঝতে পারল যে এই কল্পনা নয়, সত্যিই কিছু ঘটতে চলেছে। বাড়ির ভেতর অন্ধকার, আর তাদের টর্চের আলোয় দেখতে পেল একজোড়া লাল চোখ। আকাশ সেই চোখগুলো দেখে চিৎকার করে উঠল। বাড়িটির ভেতরে ঢোকার পর থেকেই তরুণ দলটি বিভ্রান্ত হয়ে পড়েছিল। যেন সময় থেমে গেছে, আর তারা একই জায়গায় বারবার ফিরে আসছে। প্রতিবারই তাদের মনে হয় যে তারা বাড়ির ভেতর থেকে বের হতে পারছে না। বাড়িটির দেয়ালের উপর অদ্ভুত অক্ষরে কিছু লেখা ছিল, যা দেখে রাহুল বুঝতে পারল যে এই বাড়ির সাথে কালা জাদুর কোনো সম্পর্ক আছে। একটি বন্ধ দরজা খুলতেই তারা দেখতে পায় একটি পুরনো পূজার আসন। সেই আসনের সামনে রাখা ছিল একটি মূর্তি, যেটি অর্ধেক ভাঙা ছিল। মূর্তিটির চোখ থেকে রক্ত ঝরছিল, আর মিতার হৃৎপিণ্ড তৎক্ষণাৎ থেমে গেল। তার শরীর অবশ হয়ে গেল, আর সে মাটিতে পড়ে গেল। আকাশ ও শুভম তাকে তোলার চেষ্টা করল, কিন্তু বুঝতে পারল যে মিতার শরীর ঠান্ডা হয়ে গেছে। সেই মুহূর্তে দরজাটি বন্ধ হয়ে গেল, আর ঘরের ভেতর থেকে শোনা গেল ভৌতিক শব্দ। শুভম আর আকাশ মিতাকে ছেড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু তারা যতই দৌড়াতে চেষ্টা করছিল, ততই সেই ঘরের ভেতরে আটকে পড়ছিল। রাহুলের মুখ থেকে রক্ত ঝরছিল, আর তার গলা দিয়ে বের হচ্ছিল জমিদার যদুনাথ রায়ের কণ্ঠস্বর। সে বলতে লাগলো, তোমরা আমার অভিশাপ ভেঙে ফেলতে চেয়েছিলে, কিন্তু এখন তোমাদের আত্মাও আমার সাথে থাকবে চিরকাল। রাহুলের শরীর থরথর করে কাঁপছিল, আর সে হঠাৎ করে মাটিতে পড়ে গেল। আকাশ আর শুভম বুঝতে পারল যে তারা আসলেই সেই অভিশপ্ত বাড়িতে এসে পড়েছে। তারা চিৎকার করে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু দরজাটি যেন জাদুর দ্বারা বন্ধ ছিল। হঠাৎ করে তারা অনুভব করল যে বাড়িটি ধ্বংস হতে শুরু করেছে, আর চারপাশের দেয়ালগুলো ভেঙে পড়ছে।
চাঁদপুকুর গ্রামের ভয়ঙ্কর জমিদার বাড়ির ভিতরে সেই রাতের ঘটনা সম্পর্কে আজও কেউ জানে না। গ্রামের মানুষ জানে, সেই রাতের পর থেকে আকাশ, রাহুল, মিতা আর শুভম আর কখনো দেখা যায়নি। তাদের খোঁজে বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু কেউ জানে না তারা কোথায় গেল। শুধুমাত্র সেই জমিদার বাড়িটি আজও দাঁড়িয়ে আছে, অভিশপ্ত এবং পরিত্যক্ত। আজও রাতে গ্রামের মানুষরা দূর থেকে সেই জমিদার বাড়ির দিকে তাকিয়ে থাকে। কেউ সাহস করে সেখানে যায় না, আর তারা বিশ্বাস করে যে জমিদার যদুনাথ রায়ের অভিশাপ এখনো সেই বাড়ির উপর আছে। কৌতূহলীদের জন্য এটি একটি সতর্কবার্তা, যদি তারা সেই বাড়ির অভিশাপের মুখোমুখি হতে চায়, তবে তারা চিরতরে হারিয়ে যাবে সেই ভয়ঙ্কর অন্ধকারে। এই গল্পটির মাধ্যমে আমরা একটি ভয়ঙ্কর এবং রহস্যময়ী ঘটনার সাক্ষী হলাম, যা চাঁদপুকুর গ্রামের জমিদার বাড়ির অভিশাপের ইতিহাসকে পুনরুজ্জীবিত করল। এই ধরনের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কিছু রহস্য এমনই থেকে যাওয়া উচিত, যা মানব সমাজের অগোচরে থাকে। চাঁদপুকুর গ্রামে এক ভয়ঙ্কর জমিদার বাড়ি।